তুমি তাকে এখনও ভালোবাসো, তাই না? তার চলে যাওয়া এখনও তোমার হৃদয়ে ব্যথা দেয়। তুমি ভাবো, Universe কি কখনো আবার তাকে আমার জীবনে ফিরিয়ে আনবে? আজ আমি বলবো কি করলে Universe, ঈশ্বর বা মহাশক্তি তোমার ভালোবাসাকে আবার তোমার কাছে ফিরিয়ে দেবে। প্রথমেই বোঝো কেন মানুষ কোনো মানুষ এমনি এমনি চলে যায় না। ভালোবাসা দূরে যায় তখনই যখন আমাদের ভেতর কিছু ঠিক থাকে না। ভালোবাসা আকর্ষণ করে আত্মা, মন নয়। আর যখন তোমার আত্মা বিপর্যস্ত, তখন Universe সেই মানুষটিকে দূরে সরিয়ে দেয়, যেন তুমি নিজেকে গড়তে পারো। তুমি নিজেকে যতক্ষণ না বদলাবে, Universe তোমার চাওয়া ফেরত পাঠাবে না। নিজেকে ভালোবাসো। তুমি যখন নিজেকে ভালোবাসো, তখন তুমি ইউনিভার্সকে দেখাও যে তুমি প্রেম পাওয়ার যোগ্য। নিজেকে ছোট করে কাউকে পেতে চাইলে Universe তাকে দূরে সরিয়ে দেবে। ছেড়ে দাও। প্রকৃত প্রেম কখনো জোর করে ধরা যায় না। তাকে মুক্তি দাও। যদি সে সত্যিই তোমার হয়, Universe তাকে ফিরিয়ে আনবে। প্রার্থনা ও কৃতজ্ঞতা। প্রতিদিন প্রতিদিন বলো, প্রভু, আমি জানি তুমি জানো আমার হৃদয় কোথায় আছে। তুমি চাইলে তুমি ফিরিয়ে আনবে। আমি কৃতজ্ঞ। তুমি তখন ইউনিভার্সের সঙ্গে একত্রিত হয়ে যাবে। তাকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করো। প্রভু, যে মানুষটিকে আমি ভালোবাসি সে এখন দূরে। আমি জানি ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না, কিন্তু আমার হৃদয় আজও তার জন্য কাঁদে। আমি যদি কোনো ভুল করে থাকি, তুমি ক্ষমা করো। তুমি যদি মনে করো সে আমার জীবনসঙ্গী, তবে তুমি Universe এর শক্তি দিয়ে তাকে আমার জীবনে ফিরিয়ে আনো। তুমি জানো কে আমার জন্য ঠিক। তুমি জানো কখন ফিরিয়ে আনতে হয়। আমি তোমার উপর ভরসা রাখি। আমিন।
বন্ধু, তুমি যদি সত্যিই চাও সে ফিরে আসুক, তাহলে ইউনিভার্সকে দেখাও যে তুমি প্রস্তুত। তুমি আর আগের মতো সেই ভাঙা তুমি নও। তুমি বদলাও, তুমি নিজেকে ভালোবাসো, তুমি জীবনে স্থিতি আনো। তখন Universe বলবে, তুমি প্রস্তুত, এবার আমি তাকে ফিরিয়ে দিচ্ছি। বন্ধু, ভালোবাসা ফিরে আসবেই যদি তুমি নিজের আলো জ্বালাও। ভালোবাসা কোনো মানুষের কাছে না, ইউনিভার্সের কাছে রেখে দাও। কমেন্টে লেখো, আমি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখি। আর শেয়ার করো যে কেউ হয়তো আজ তার ভালোবাসার জন্য কাঁদছে, এই ভিডিওটি তার জন্য তার জীবন বদলে দিতে পারে।